জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেছে, করিডোর নিয়ে জাতিসংঘ কোনো পদক্ষেপ নিচ্ছে না, এটা করছে বাংলাদেশ, জাতিসংঘ এ বিষয়ে জড়িত নয়। অথচ সাতাশ এপ্রিল কথিত নিরাপত্তা উপদেষ্টা খলিল বলল, জাতিসংঘ বাংলাদেশকে করিডোর ইস্যুতে প্রস্তাব দিয়েছে। সাতাইশ ফেব্রুয়ারি নিরাপত্তা উপদেষ্টা খলিল জাতিসংঘের মহাসচিব গুতেরেসের সাথে বৈঠক করে এবং তাকে করিডোরের বিষয়ে প্রস্তাব দেয়। তারও আগে এই খলিল আরাকান আর্মির সাথে কথা বলে আসে, যা মিডিয়ায় আসে। তারপর যখন সারা দেশব্যাপী এটা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়, বাংলাদেশের নিরাপত্তা নিয়ে বিশ্লেষকরা সন্দেহ প্রকাশ করে যে বাংলাদেশকে যুদ্ধের ময়দানে ফেলা হচ্ছে। তারপরে নিরাপত্তা উপদেষ্টা খলিল বলে, দেশের কে কী বলে তাতে যায় আসে না, আমরা করিডোর দিবই, এটাই শেষ কথা, আমরা যেটা ভালো মনে করি সেটাই করব। অর্থাৎ খলিল যেটা চাইবে সেটাই ঠিক। তারপরে যখন সেনাবাহিনী এবং দেশের মানুষ খলিলের এই করিডোর ইস্যুতে তীব্র প্রতিবাদ জানায়, খলিল তখন একশো আশি ডিগ্রি উল্টে বলছে যে করিডোর ইস্যুতে কোনো কথা হয়নি। অর্থাৎ করিডোর ইস্যুতে নাটের গুরু হলো কথিত এই নিরাপত্তা উপদেষ্টা খলিল, যে যুক্তরাষ্ট্র থেকে এসেছে, যুক্তরাষ্ট্রের নাগরিক। যুক্তরাষ্ট্রের একজন নাগরিক বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা হয় কিভাবে? দেশ বিরোধী চক্রান্ত করার কারণে খলিলকে গ্রেপ্তার করে তাকে আইনের আওতায় আনতে হবে। সে কার এজেন্ডা বাস্তবায়ন করতে চায় সেটা দেশবাসীকে জানাতে হবে।